ইবনে সিনা ছিলেন দেশের রাজার চিকিৎসক। একদিন তিনি দেশের প্রধান কারাগার পরিদর্শন করার সিদ্ধান্ত নিলেন বন্দীদের মানসিক অবস্থা সম্পর্কে জানার জন্য। তিনি একের পর এক কারাগারে বন্দীদের তাদের অপরাধ ও কারাগারে তাদের আসার কারণ সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করলেন। কয়েদিদের প্রত্যেকে দাবি করছিল যে তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তা ভিত্তিহীন, সে নির্দোষ এবং অন্যায়ভাবে তাকে কারাবন্দী করা হয়েছে। কয়েদিরা ইবনে সিনার কাছে কারাগার থেকে মুক্তি দেওয়ার জন্য অনুরোধ করতে শুরু করল। ইবনে সিনা ইতিমধ্যে ওয়ার্ডেনের কাছ থেকে বন্দীদের অপরাধ সম্পর্কে জানতে পেরেছিলেন। তিনি যখন বন্দীদের সাথে কথা বলছিলেন, একজন বন্দী ইবনে সিনার চোখ থেকে নিজেকে আড়াল করার চেষ্টা করছিল এবং তার সাথে দেখা করতে চাচ্ছিল না। ইবনে সিনা চিৎকার করে বললেন, এখানে এসো, তুমি যে আমার কাছ থেকে লুকাতে চাও। বন্দীটি লজ্জিত হয়ে তার মুখখানা লাল করে এবং মাথা নিচু করে উপস্থিত হলো। ইবনে সিনা বললেন, তোমাকেও কি অন্যায়ভাবে জেলে ভরা হয়েছে? তিনি বললেন, না হুজুর, আমি দোষী। শয়তান আমাকে কুমন্ত্রণা দিল আর দরিদ্রের কারণে আমি অর্থের দিকে হাত বাড়িয়ে দিলাম, যে অর্থ আমার নয়। আমি লজ্জিত, আমার দোষ স্বীকার করি আর ভীষণ আফসোস করি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি এবং ভুল ত্রুটির জন্য আমাকে ক্ষমা করার জন্য বলি। ইবনে সিনা যখন বন্দির কথা শুনলেন, তিনি বুঝলেন যে সে তার কৃতকর্মের জন্য অনুশোচনা করেছে, সে এ জাতীয় অপরাধ আর করবে না। তিনি অন্য সকল কারাবন্দির উদ্দেশ্যে চিৎকার করে বললেন, হে বন্দিরা, আমি আজ তোমাদের সকলের কাছ থেকে জেনেছি যে তোমরা নির্দোষ, অন্যায়ের শিকার, এবং আমি আশঙ্কা করছি যে এই অপরাধী চোর তোমাদের সাথে থাকলে তোমাদের নৈতিকতা নষ্ট করবে। সুতরাং আমি তাকে তোমাদের মধ্য থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এবং এইভাবেই ইবনে সিনা চতুরভাবে অনুশোচনাকারী বন্দীকে মুক্ত করলেন। গল্পটা সত্যি কিনা তা নিয়ে সন্দেহ আছে, কিন্তু ইবনে সিনা যে অনেক বড় মাপের মানুষ ছিলেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। পশ্চিমে তিনি the Prince of physicians নামে পরিচিত। তার গ্রন্থ আল কানুন ফিল থিব, কানুন অব মেডিসিন, চিকিৎসা শাস্ত্রের মূল অপ্রতিদ্বন্দ্বী পাঠ্যপুস্তক হিসাবে গণ্য হতো প্রায় পাঁচ শতক ধরে। যদিও তিনি ফার্মাকোলজি ও ক্লিনিক্যাল প্র্যাকটিসের প্রভূত উন্নয়ন করেন, তার মূল অবদান ছিল মেডিসিন শাস্ত্রে। তিনি হলিস্টিক মেডিসিনের প্রণেতা, যেখানে একই সঙ্গে শারীরিক, মানসিক, সামাজিক ও আত্মিক যোগসূত্রকে বিবেচনায় রেখে রোগের চিকিৎসা করা হয়। তিনি প্রথম মানবচক্ষুর সঠিক অ্যানাটমি করেন। যক্ষ্মা রোগ নিয়ে তিনি অভিমত দেন যে যক্ষ্মা একটি ছোঁয়াচে রোগ।
যা তার পরের পশ্চিমা চিকিৎসকবৃন্দ প্রত্যাখ্যান করেন এবং যা আরও পরে সঠিক বলে প্রমাণিত হয়। তিনি প্রথম মেনিনজাইটিসকে ব্যাখ্যা করেন। প্রকৃতপক্ষে তিনি আধুনিক চিকিৎসা শাস্ত্রের জনক। এই তিনি আর কেউ নন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক ও বিজ্ঞানী ইবনে সিনা, যার অসংখ্য অবদানের গুটি কয়েক অবদানের কথা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, যার জীবন কিংবা কর্মের কোনো শেষ নেই। তার সমস্ত অবদান উল্লেখ করা অসম্ভব প্রায়। তার শুভাকাঙ্ক্ষীরা তাকে জ্ঞানার্জন ও গবেষণার প্রাণান্ত পরিশ্রম ত্যাগ করে জীবনকে সহজভাবে নেবার উপদেশ দিতেন, যা তিনি হেলায় প্রত্যাখ্যান করেছিলেন। বলা হয় তার মাইলস্টোন পুস্তক কানুন লিওনার্ডো দা ভিঞ্চিকেও প্রভাবিত করেছিল। কানুন বারোশো শতকে ল্যাটিন ভাষায় অনুদিত হয়ে প্রায় সতেরোশো শতক পর্যন্ত পৃথিবীতে চিকিৎসা শাস্ত্রের টেক্সট বুক হিসেবে গণ্য হতো। একজন প্রথিত যশা পশ্চিমা ডক্টর কানুনকে মেডিকেলের বাইবেল বলে ঘোষণা করেন। বুখারায় তার জন্মস্থানে যে মিউজিয়াম রয়েছে তাতে তার নিবন্ধ, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং রোগীদের চিকিৎসারত অবস্থায় ছবি এইসব স্থান পেয়েছে। তিনি যে শুধু চিকিৎসা শাস্ত্রে অবদান রেখেছেন তা নয়, বরং অ্যাস্ট্রোনমি সহ আরও অনেক শাখায় তার গুরুত্ববহ অবদান রয়েছে। তিনি মোমেন্টামকে ওজন ও বেগের গুণফলের সমানুপাতিক বলে অভিমত দেন। তিনি আরও অভিমত দেন যে হাজারো চেষ্টা করলেও সীসা বা তামা থেকে সোনা বানানো যাবে না, যা তার সময়ে অনেক বিজ্ঞানীরা নিরন্তর চেষ্টা করেছিলেন। তিনি শুক্র গ্রহকে পৃথিবীর চেয়ে সূর্যের অধিকতর নিকটে অবস্থিত বলে নির্ণয় করেন। তার অবদানের স্বীকৃতিস্বরূপ চাঁদের একটি ফাটলের নাম তার নামে করা হয়েছে। জীবদ্দশাতেই একজন সফল চিকিৎসক হিসাবে পরিচিত ছিলেন। ইবনে সিনা জারজানের রাজপুত্রের চিকিৎসা করে সুনাম কুড়িয়েছিলেন। এই জারজানেই তিনি তার বিখ্যাত বই কানুন রচনা করেন। জারজানের রাজপুত্র অনেক দিন ধরে অসুস্থ ছিলেন শয্যাশায়ী। স্থানীয় চিকিৎসকরা কিছুতেই তার অসুস্থতা ধরতে পারছিলেন না। তারা রীতিমতো হতবুদ্ধি হয়ে পড়েন। অবশেষে ইবনে সিনার সাহায্য নেন। ইবনে সিনা খেয়াল করলেন রাজপুত্রের সামনে তার প্রেমিকার নাম উচ্চারণ করতেই পালসের গতি বেড়ে যায়। ইবনে সিনা ছোট্ট ও সহজ সমাধান দিলেন, যুগলদের মিলিয়ে দাও, অর্থাৎ তার প্রেমিকার সাথে বিয়ে দিয়ে দাও। ইবনে সিনা কথাটির অর্থ হচ্ছে সিনার পুত্র। আসলে সিনা ছিলেন ওনার কোনো এক পূর্বপুরুষের নাম। ইবনে সিনার মূল নাম হোসাইন, পিতার নাম আবদুল্লাহ ইবনে সিনা। আবু আলী ইবনে সিনা নামেই তিনি অধিক পরিচিত। তিনশো সত্তর হিজরি বা নয়শো আশি খ্রিস্টাব্দের শেষের দিকে বুখারার অন্তর্গত খারমাতাইন জেলার আফসানা নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেন। বর্তমানে সেটি উজবেকিস্তানে অবস্থিত। আবু আলী হোসাইন ইবনে সিনা শুধু মধ্যপ্রাচ্যের অন্যতম সেরা চিকিৎসক গণিতজ্ঞ, জ্যোতির্বিজ্ঞানী এবং দার্শনিক নয়, সারা পৃথিবীতে তিনি অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী বলে পরিচিত। তাকে একই সাথে ইরান, তুরস্ক, আফগানিস্তান এবং রাশিয়ার বিজ্ঞজনেরা তাদের জাতীয় জ্ঞানবীর হিসাবে ঘোষণা করেছেন। মধ্যযুগীয় জ্ঞান বিজ্ঞানের বিহিত রচনায় তিনি অনন্য অবদান রেখেছেন এবং ইউরোপেও ওনাকে অত্যন্ত সম্মান করা হয় ওনার জ্ঞানের কারণে। মূলত তিনি অ্যারিস্টটল, প্লেটো এবং অন্যান্য দর্শনের উপর ব্যাপক জ্ঞানার্জন করেন এবং একই সাথে প্রাচ্যের মনীষীদের ধর্মীয় বিশ্বাস এবং কাঠামো সম্পর্কে ব্যাপক ব্যুৎপত্তি লাভ করেন। ইবনে সিনার মূল অবদান ছিল চিকিৎসা শাস্ত্রে। তিনি চিকিৎসা শাস্ত্রের বিশ্বকোষ আল কানুন ফিত তিব রচনা করেন, যা ঊনবিংশ শতাব্দী পর্যন্ত প্রাচ্য ও পাশ্চাত্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান সমূহে পাঠ্য ছিল। পাঁচ খণ্ডের এই বইটিকে বলা হয় মেডিকেল শাস্ত্রের বাইবেল। তার বই এত বেশি প্রভাবশালী ছিল যে এখন পর্যন্ত তার বইগুলো চিকিৎসা বিজ্ঞানের অমূল সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। ইবনে সিনাকে আল শায়ক আল রাইস তথা জ্ঞানীকুলের শিরোমণি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। ইউরোপে তিনি আভিসিনা নামে পরিচিত। হিব্রু ভাষায় ওনাকে বলা হয় অ্যাভেনসিনা। ইউরোপ আমেরিকাতে এই বর্তমান সময়েও এই প্রখ্যাত পণ্ডিতকে অসম্ভব সম্মানের চোখে দেখা হয়। পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তার ভাস্কর্য এখনও লক্ষ লক্ষ শিক্ষার্থীর অনুপ্রেরণা দেয়। ইবনে সিনাকে অনেকেই নাস্তিক বলে আখ্যায়িত করে থাকেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে পরিপূর্ণভাবে এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।